আসসালামু আলাইকুম বন্ধুরা, হজরত ফরিদুদ্দিন গঞ্জে শকর রহমাতুল্লাহ আলাইহি বলেছেন যে শুধু এই পাঁচটি জিনিস নিজের বাড়িতে রাখুন, সম্পদ আপনার ঘরে আসতে শুরু করবে এবং আপনার উপর হওয়া সব ধরনের জাদু এবং বাধা শেষ হয়ে যাবে। তাই প্রিয় বন্ধুরা, যদি আপনি দরিদ্র এবং রিজিকের সংকটে ভুগছেন বা খুব তাড়াতাড়ি ধনী হতে চান, তাহলে এই পাঁচটি জিনিস আপনার বাড়িতে রাখুন। এরপর দেখুন কিভাবে আপনার চোখের সামনে আপনার ভাগ্য এবং কিসমত বদলে যায়। এই পাঁচটি জিনিস কি এবং এগুলো বাড়িতে রাখলে কেন সম্পদ এবং টাকা আসতে শুরু করে তা আপনি এই ভিডিওতে বুঝতে পারবেন। একবার হজরত ফরিদুদ্দিন গঞ্জে শকর রহমাতুল্লাহ আলাইহে নদীর ধার দিয়ে হেঁটে গ্রামের দিকে যাচ্ছিলেন। তিনি দেখলেন গ্রামের এক মুচি তার পুরো পরিবার সহ নদীর দিকে আসছে। হজরত বাবা ফরিদুদ্দিন গঞ্জে শকর রহমাতুল্লাহ আলাইহে এটি দেখে কিছু ভালো অনুভব করলেন না, কারণ সন্ধ্যার সময় গ্রামের মুচি তার পুরো পরিবার নিয়ে নদীর কাছে আসছে। এরপর হজরত ফরিদুদ্দিন গঞ্জে শকর রহমাতুল্লাহ আলাইহে থেমে যান। যখন গ্রামের মুচি এবং তার পুরো পরিবার নদীর কাছে পৌঁছে যায়, তখন বাবা ফরিদুদ্দিন গঞ্জে শকর তাদের ডাক দেন এবং জিজ্ঞাসা করেন, তোমরা এখানে কি করছো? গ্রামের মুচি এবং তার পরিবার কিছুই বলেনি এবং চুপচাপ দাঁড়িয়ে থাকে। এরপর হজরত ফরিদুদ্দিন গঞ্জে শকর রহমাতুল্লাহ আলাইহে মুচির কাছে যান এবং জিজ্ঞাসা করেন, সন্ধ্যার সময় তুমি তোমার পুরো পরিবার নিয়ে নদীর কাছে কেন এসেছো? এরপর সেই মুচি কাঁদতে শুরু করে এবং কাঁদতে কাঁদতে বলে, বাবা ফরিদ, আমরা দরিদ্র এবং কষ্টের জীবন থেকে এতটাই ক্লান্ত হয়ে গেছি যে আর বাঁচতে চাই না। তাই আমি এবং আমার পুরো পরিবার নদীতে ডুবে আত্মহত্যা করতে এসেছি, যাতে এই দরিদ্র এবং কষ্টময় জীবন থেকে মুক্তি পেতে পারি। এরপর হজরত ফরিদুদ্দিন গঞ্জে শকর রহমাতুল্লাহ আলাইহে তাকে বোঝান যে জীবনের অধিকার মানুষের হাতে নেই, কারণ এটি আল্লাহ তাআলার আমানত। এরপর হজরত ফরিদুদ্দিন রহমাতুল্লাহ আলাইহে মুস্কি হাসি দিয়ে বলেন, তুমি শুধু এই পাঁচটি জিনিস নিয়ে তোমার বাড়িতে রাখো, এরপর দেখো তোমার বাড়ি থেকে দরিদ্র এবং কষ্ট দূর হয়ে যাবে এবং সম্পদ এবং টাকা আসতে শুরু করবে। এরপর সেই মুচি ঠিক এভাবে করেই এবং কয়েকদিন পর আবার হজরত ফরিদুদ্দিনের কাছে ফিরে আসে এবং বলতে থাকে, বাবা ফরিদ, আমার বাড়িতে এত টাকা এবং সম্পদ আসতে শুরু করেছে যা আগে কখনো আসেনি। প্রিয় বন্ধুরা, জানেন কি সেই পাঁচটি জিনিস কি? আসুন আমরা আপনাকে জানাই। প্রথম জিনিস যা আপনাকে আপনার বাড়িতে রাখতে হবে, যা রাখলে বাড়ি থেকে দরিদ্র এবং কষ্ট দূর হয়ে যাবে এবং আপনার বাড়িতে রিজিক, সম্পদ এবং টাকা আসতে শুরু করবে।
বাড়িতে শুধুই বরকত হবে। প্রথম জিনিস হলো সিরকা। বন্ধুরা, আঙ্গুরি সিরকা অর্থাৎ সাদা রঙের সিরকা যা আপনাকে নিতে হবে, সেটি নিয়ে একটি নির্দিষ্ট পদ্ধতিতে আপনার বাড়িতে রাখতে হবে। কিভাবে রাখতে হবে তা আমরা এখন বুঝে নেব। তবে প্রথমে সিরকা বাড়িতে রাখলে ধনসম্পদ এবং টাকা কেন আসে তার কারণটি আমি আপনাকে জানাই। সিরকার সম্পর্কে আমাদের প্রিয় নবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ঘরে সিরকা থাকে সেই ঘরে কেউ কখনো ক্ষুধার্ত থাকে না। সিরকায় আল্লাহ তাআলা বরকত রেখেছেন, তাই যে ঘরে সিরকা থাকে সেই ঘরে কখনো বরকতের অভাব হয় না। সেখানে বরকত থাকে এবং রিজিক ও সম্পদের বৃষ্টি হতে শুরু করে। কিন্তু প্রিয় বন্ধুরা, সিরকাকে আপনাকে আপনার বাড়িতে একটি বিশেষ এবং নির্দিষ্ট পদ্ধতিতে রাখতে হবে। প্রথমত আপনাকে প্রাকৃতিকভাবে তৈরি হওয়া আঙ্গুরি সিরকা নিতে হবে। বাজারে সাধারণত রাসায়নিকভাবে তৈরি সিরকাও পাওয়া যায়, কিন্তু আপনাকে 100% প্রাকৃতিক সিরকা নিতে হবে, যা সাধারণত হাকিমদের কাছ থেকে পাওয়া যায়। আপনাকে অবশ্যই প্রাকৃতিকভাবে তৈরি আঙ্গুরি সিরকাই নিতে হবে। এটি কাচের বোতল বা জারে ঢেলে রাখতে হবে, অথবা সিরকা রাখার জন্য ব্যবহৃত মাটির পাত্রে ঢেলে আপনার বাড়িতে রাখতে হবে। এরপর দেখুন কিভাবে আপনার বাড়িতে চারিদিকে বরকত আসতে শুরু করে এবং রিজিক ও সম্পদের বৃষ্টি হয়। দরিদ্র থেকে মুক্তি পাওয়ার জন্য এবং রিজিক ও সম্পদে বিপুল বৃদ্ধি লাভের জন্য দ্বিতীয় যে জিনিসটি আপনাকে আপনার বাড়িতে রাখতে হবে তা হলো আয়াতুল কুরসি। আপনি হয় একটি সাধারণ কাগজে আয়াতুল কুরসিকে লিখে নিতে পারেন, অথবা বাজারে যে অনেক ধরনের সাজানো নকশা পাওয়া যায় তা কিনে এনে আপনার বাড়িতে লাগাতে পারেন। এখন এটি কোথায় লাগাতে হবে তা আপনাদের বুঝিয়ে দিচ্ছি। তবে তার আগে আমি আপনাদের জানাই বাড়িতে আয়াতুল কুরসি লাগালে কি হয়। প্রিয় বন্ধুরা, যখনই আপনি আপনার বাড়িতে আয়াতুল কুরসি লাগিয়ে দেন তখন কোনো ধরনের শয়তান আপনার বাড়িতে প্রবেশ করতে পারে না। বিশেষত সেই স্থানে যেখানে আয়াতুল কুরসি লাগানো থাকে সেখানে শয়তানের প্রবেশ একেবারেই অসম্ভব। আর যেই বাড়িতে আয়াতুল কুরসি লাগানো থাকে সেই বাড়িতে শয়তান বা খারাপ জিন থাকে না। এই খারাপ জিনরা সাধারণত রিজিকের সংকট এবং বরকতের অভাব নিয়ে আসে, সঙ্গে বন্ধন এবং জাদুটোনাও নিয়ে আসে। তবে আয়াতুল কুরসি লাগানো থাকলে এই ধরনের জিন আপনার বাড়িতে ঢুকতে পারে না, যার ফলে আপনার বাড়িতে রিজিক ও সম্পদ আসতে শুরু করে।
তবে বাড়িতে আয়াতুল কুরসি লাগানোর সময় আপনাকে একটি বিষয়ের প্রতি বিশেষ খেয়াল রাখতে হবে। আপনাকে আয়াতুল কুরসি এমন একটি জায়গায় লাগাতে হবে যেখানে আয়াতুল কুরসির কোনো ধরনের অসম্মান না হয়। অনেক সময় মানুষ এমন জায়গায় আয়াতুল কুরসি লাগিয়ে দেয় যেখানে পা থাকে। তাই আপনি যে ঘরে আয়াতুল কুরসি লাগাবেন তা এমন স্থানে লাগাবেন যেমন এমন একটি দেওয়ালে যার দিকে আপনার মাথা থাকে সেদিকে আয়াতুল কুরসি লাগান, যাতে আয়াতুল কুরসির কোনো অসম্মান না হয়। তবে বাড়িতে আয়াতুল কুরসি লাগানোর সবচেয়ে ভালো জায়গা হলো মূল দরজা, অর্থাৎ আপনার বাড়ির মেইন গেট। মেইন গেটের উপরে আয়াতুল কুরসি লাগিয়ে দিন। এর ফলে উপকার হবে যে বাড়িতে আসা যাওয়া করা সমস্ত মানুষ আয়াতুল কুরসির নিচ দিয়ে যাবে এবং আয়াতুল কুরসির ছায়া তাদের উপর থাকবে। রিজিক ও সম্পদ বৃদ্ধি এবং জাদু ও বন্ধনের থেকে রক্ষা পাওয়ার জন্য আপনাকে আপনার বাড়িতে তৃতীয় যে জিনিস রাখতে হবে তা হলো সবুজ টিয়া পাখি। আপনি অবশ্যই আপনার পূর্বপুরুষদের থেকে শুনে থাকবেন যে যেই বাড়িতে সবুজ টিয়া পাখি থাকে সেই বাড়িতে কোনো কালো জাদু বা কোনো ধরনের বাধা থাকতে পারে না। প্রিয় বন্ধুরা, এই কথাগুলো মোটেও ভিত্তিহীন নয়, কারণ এই সবুজ টিয়া পাখির রং খুবই বরকতময় এবং সবুজ টিয়ার একটি বিশেষ গুণ আছে। সবুজ টিয়া তার চোখ দিয়ে সেই সমস্ত বালা মুসিবত এবং জিনদের দেখতে পায় যারা জাদু এবং বাধা বাড়িতে নিয়ে আসে। এটি মনে রাখবেন, যখনই কেউ আপনার উপরে জাদু বা বাধা করার চেষ্টা করে তখন এই জাদু বা বাধা আপনার বাড়িতে আনার জন্য জিনদের ব্যবহার করা হয়। কিন্তু যে বাড়িতে সবুজ টিয়া পাখি থাকে সেখানে জিনরা জাদু বা বাধা নিয়ে এলেও সবুজ টিয়া সেই জাদু বা বাধা খেয়ে ফেলে। এভাবে যেই বাড়িতে সবুজ টিয়া পাখি থাকে সেই বাড়িতে কোনো ধরনের বাধা হতে পারে না এবং সম্পর্কের ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, সফলতার ক্ষেত্রে বা বাড়ির সদস্যদের উপর কোনো জাদু কাজ করতে পারে না। তবে বাড়িতে সবুজ টিয়া পাখি রাখার আগে আপনাকে কিছু বিষয়ের প্রতি খেয়াল রাখতে হবে। যদি আপনি বাড়িতে সবুজ টিয়া পাখি আনেন তাহলে অবশ্যই তার যত্ন নিতে হবে। এটি যেন না হয় যে আপনি সবুজ টিয়া পাখি বাড়িতে নিয়ে এলেন কিন্তু তার কোনো যত্নই নিচ্ছেন না, তার খাওয়া দাওয়ার দিকে মনোযোগ দিচ্ছেন না। যদি এমন করেন তাহলে উপকারের পরিবর্তে আপনার ক্ষতি হতে পারে। তাই বাড়িতে সবুজ টিয়া পাখি শুধুমাত্র তখনই আনুন যদি আপনি তার যত্ন নিতে পারেন এবং তার দেখাশোনা করতে পারেন। যদি তা করতে না পারেন তবে সবুজ টিয়া পাখি বাড়িতে আনার প্রয়োজন নেই। সম্পর্কের সমস্যা, বদনজর, জাদু এবং বাধা থেকে রক্ষা পাওয়ার জন্য আপনাকে বাড়িতে যে চতুর্থ জিনিস রাখতে হবে তা হলো ঘোড়ার নাল। আপনি নিশ্চয়ই অনেক লোককে দেখেছেন যারা তাদের বাড়িতে, দোকানে বা অফিসে ঘোড়ার নাল লাগিয়ে রাখেন।
কেউ কেউ দড়ির সাহায্যে ঘোড়ার নাল ঝুলিয়ে রাখেন। বন্ধুরা, ঘোড়ার নাল হলো সেই বস্তু যা লোহার তৈরি হয় এবং ঘোড়ার পায়ে লাগানো হয়। এক কথায় বলা যেতে পারে যে ঘোড়ার পায়ের তলায় যে খুর থাকে, সেই খুরে যে এক প্রকার লোহার বস্তু, লোহার খোপ খাটানো হয়, তাকেই বোঝানো হয় ঘোড়ার নাল। এই ঘোড়ার নালে এমন একটি বিশেষ গুণ আছে যে এটি যে কোনো ধরনের বদ নজর এবং যে কোনো ধরনের বাধা বাড়িতে প্রবেশ করতে বাধা দেয়। অনেকেই বদনজরকে খুব সাধারণ বিষয় মনে করেন, কিন্তু বদনজর এতটাই ভয়ঙ্কর যে এটি একজন রাজাকে ফকিরে পরিণত করতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বদ নজর এমন একটি বিষয় যা সুস্থ ও স্বাভাবিক মানুষকে কবর পর্যন্ত এবং উটকে হাড় পর্যন্ত পৌঁছে দেয়। তাই প্রিয় বন্ধুরা, বদ নজর এবং বাধাকে কখনোই সাধারণ মনে করবেন না। অনেকেই অভিযোগ করেন যে তারা সুন্দর চেহারার অধিকারী হওয়া সত্ত্বেও তাদের বিয়ে হচ্ছে না, বা উচ্চ শিক্ষিত হওয়া সত্ত্বেও তাদের চাকরি মিলছে না, বা কঠোর পরিশ্রম করার পরেও তাদের ব্যবসা চলছে না। এগুলো সবই বাধার লক্ষণ। তবে ঘোড়ার নাল আনার আগে আপনাকে একটি বিষয়ে খেয়াল রাখতে হবে। আপনাকে সম্পূর্ণ নতুন ঘোড়ার নাল কিনতে হবে না, বরং আপনাকে এমন একটি নাল নিতে হবে যা ব্যবহৃত হয়েছে, অর্থাৎ সেই নাল যা ঘোড়া ব্যবহার করেছে এবং ব্যবহারের পর ক্ষয়ে গেছে বা যার মালিক সেটি খুলে দিয়েছে। সেই ব্যবহৃত ঘোড়ার নাল আপনি নিতে পারেন এবং সেটি আপনার বাড়িতে লাগিয়ে রাখুন। যদি আপনার ব্যবসা না চলে তবে এটি আপনার দোকানেও লাগানো যেতে পারে। পঞ্চম জিনিস যা বাড়িতে রাখলে বরকত আসে এবং সম্পদে প্রচুর বৃদ্ধি হয়, তা হলো লবণের ঢেলা। লবণের ঢিলা কিভাবে তৈরি করতে হয় তা আমি এখন আপনাকে বলবো। তবে লবণ সম্পর্কে একটি বিষয় আপনাকে জানাতে চাই। লবণ মূলত খাওয়ার একটি জিনিস। যদি আমরা এটিকে মৌলিক দিক থেকে দেখি তবে এটি একটি পাথর যা ভেঙে লবণ তৈরি করা হয়। যেমন প্রতিটি পাথরের মধ্যে কোনো না কোনো বিশেষ গুণ থাকে এবং সেজন্য পাথর আংটিতে বসিয়ে পরা হয়, তেমনি লবণের মধ্যেও বিশেষ গুণ থাকে। লবণ ঘরে উপস্থিত খারাপ প্রভাবগুলোকে নিজের মধ্যে বন্দি করে ফেলে। এর ফলে ঘরের সমস্ত রকমের অশান্তি এবং রিজিকের অভাব দূর হয় এবং চারিদিকে বরকতের বৃষ্টি হতে থাকে। প্রিয় বন্ধুরা, লবণের বরকতের ব্যাপারে আপনি এটি থেকেই ধারণা করতে পারেন যে আপনি যদি বাড়িতে মাংস রান্না করেন কিন্তু তাতে লবণ না দেন তবে সেটি কোনো স্বাদ দেবে না। কিন্তু সেই মাংসের তুলনায় আপনি যদি এমন একটি ডাল রান্না করেন যাতে লবণ দেওয়া হয়েছে, তাহলে সেটি অনেক বেশি সুস্বাদু লাগবে। এই কারণেই বুজুর্গরা বলেন, লবণে আল্লাহ তাআলা বরকত রেখেছেন। তাই লবণকে আপনাকে এইভাবে বাড়িতে রাখতে হবে যে আপনাকে লবণের ঢিলা সংগ্রহ করতে হবে। লবণের ঢিলা সহজেই কোনো দোকান থেকে পাওয়া যায়। সাধারণত কোনো মুদিখানার দোকানে লবণের বস্তা থাকে, যার মধ্যে লবণের ঢিলা থাকে। অর্থাৎ আপনাকে এমন লবণের ঢিলা সংগ্রহ করতে হবে যেগুলো ভাঙা হয়নি। আপনাকে মাঝারি আকারের ঢিলা নিতে হবে, অর্থাৎ ছোট ছোট লবণের ঢিলা। দুইটি বা তিনটি ঢিলা সংগ্রহ করুন এবং সেগুলো একটি কাপড়ে বেঁধে পটলি তৈরি করুন। এরপর এই পটলিটিকে আপনার রান্নাঘরে বা এমন কোনো জায়গায় রাখুন যেখানে আপনি টাকা পয়সা রাখেন। এটি করার পর দেখুন আপনার বাড়ি থেকে সমস্ত ধরনের অশান্তি এবং ভয়ের পরিবেশ কিভাবে দূর হয়ে যায়। এরপর আপনার বাড়ি, ব্যবসা এবং জীবনে বরকতই বরকত হবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, যদি আপনারা এই ভিডিওটি পছন্দ করে থাকেন তবে কমেন্ট বক্সে সুবহানাল্লাহ অবশ্যই লিখুন। ভিডিওটিতে লাইক করুন এবং যত বেশি সম্ভব মানুষের কাছে শেয়ার করুন, যাতে প্রত্যেকে তাদের বাড়িতে এই পাঁচটি জিনিস রাখতে পারে এবং জাদুটোনা ও বাধা থেকে রক্ষা পায়। আপনার পরিচিত যতজন মানুষ আছেন তাদের সবার সাথে এই ভিডিওটি শেয়ার করুন। আল্লাহ পাক আপনাকে এর প্রতিদান দেবেন ইনশাআল্লাহ। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।